মেজোতে কখনো আপনারা এইভাবে নেল পালিশ লাগিয়েছেন কিংবা আপনারা কখনো প্রেশার কুকারের সাহায্যে রুটি তৈরি করে দেখেছেন? এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে দেবে। চলুন তাহলে আজকের টিপস আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যখন এইভাবে টুথপেস্ট শেষ হয়ে যায়, আমরা এগুলোকে কি করি, এগুলোকে ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু ভুল করেও না ফেলবেন না। দেখুন এই যে টুথপেস্টের খালি প্যাকেটটাকে আমি একটি চিরুনির সাহায্যে নিচের থেকে ওপরের দিকে এইভাবে একটু টেনে নিচ্ছি, কারণ বন্ধুরা এর মধ্যে কিন্তু এখনও বেশ কিছুটা টুথপেস্ট রয়েছে। দেখুন আমি এইভাবে খুলেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যতটা রয়েছে আমাদের কিন্তু আরও দু তিন দিন চলে যাবে। তাই এইভাবেও কিন্তু যে একেবারে লাস্টে যেটুখানি থাকে সেটাও আপনারা ইউজ করতে পারবেন। দেখুন নিচের দিকটায় যাতে আর না চলে যায় টুথপেস্টটা, এইভাবে আমি গুটিয়ে নিলাম। আমাদের বাড়িতে যখন নতুন শার্ট গেঞ্জি কিনি এই ধরনের যে ক্লিপগুলো পাই সেটার সাহায্যে টাইট করে আটকে নিচ্ছি। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের হ্যান্ড ওয়াশ আমরা প্রত্যেকেই ব্যবহার করি হাত পরিষ্কার করার জন্য, কিন্তু অনেক সময় কি হয় দেখা যায় বাড়িতে যাদের ছোট বাচ্চা থাকে বারবার হ্যান্ড ওয়াশ তারা বের করতে থাকে, সেক্ষেত্রে হ্যান্ড ওয়াশটা আমাদের নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে জামা কাপড় আটকানোর ক্লিপ আছে বন্ধুরা, এইভাবে আমি হ্যান্ড ওয়াশের বোতলটায় একটি ক্লিপ আমি আটকে দিলাম। এর ফলে কি হবে, আমাদের বাচ্চারা যতই হ্যান্ড ওয়াশটা বের করার জন্য চাপুক বোতল, হ্যান্ড ওয়াশ কিন্তু এক ফোঁটাও বের হবে না। পরের যে টিপসটি শেয়ার করব নুন নিয়ে। অনেক সময় দেখা যায় নুনের পাত্রের মধ্যে মানে নুন রাখলে ভেজা ভাব চলে আসে, নুনটা গলতে শুরু করে, সেক্ষেত্রে নুনটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তাই নুনটাকে যদি এইভাবে আপনারা সারা বছর ঝরঝরে রাখতে চান, এর জন্য একটি কাজ করবেন, নুনের পাত্রের মধ্যে আপনারা দিয়ে দিন আইসক্রিমের যে কাঠিগুলো হয়, নতুন একটি কাঠি দিয়ে রেখে দিন। এর ফলে নুনের মধ্যে যদি ভেজা ভাব কোনো কারণে এসেও থাকে, সেই ভেজা ভাবটা কিন্তু কাঠিটা অ্যাবজর্ব করে নেবে। সারা বছর আপনাদের নুনটা এরকম ঝরঝরে শুকনো থাকবে। আমরা যখন কোথাও ঘুরতে যাই এই ধরনের বডি অয়েল নিয়ে যাই বা যে কোনো লিকুইড অয়েল যদি নিয়ে যাই, অনেক সময় দেখা যায় ব্যাগের মধ্যে উল্টে যায় আর অয়েলটা পড়ে ব্যাগে থাকা জিনিসপত্র পুরো নষ্ট করে দেয়। তাই যখনই আপনারা এই ধরনের লিকুইড কোনো অয়েল নিয়ে যাবেন কোথাও ব্যাগে করে, যেখানে ছিদ্র আছে ছিদ্রের জায়গায় এইভাবে পলিথিন দিয়ে ঢাকনাটা দিয়ে আটকে নিন। তারপর যে আপনাদের এক্সট্রা পলিথিনটা রয়েছে সেই এক্সট্রা পলিথিনটাকে আমি এইভাবে দেখুন চার সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি, না হলে দেখতে ভীষণ বাজে লাগবে। এইভাবে আপনারা করে নিয়ে যাবেন, দেখবেন এক ফোঁটা তেল পড়বে না, এমনকি আপনাদের তেলটা নষ্টও হবে না, ব্যাগে থাকা জিনিসপত্রও কিন্তু আপনাদের ভালো থাকবে। আর এইভাবে তেল আপনারা খুব সহজেই সাবধানে নিয়ে যেতে পারেন, যতই উল্টে যাক বোতল কোনো অসুবিধাই নেই। পরের টিপসটি চলুন দেখে নিই। নেল পালিশ পরতে গিয়ে অনেক সময় কি হয় দেখা যায় নেল পালিশটা হয়তো মেজোতে পড়ে যায়, আর মেজোতে যদি নেল পালিশটা পড়ে সঙ্গে সঙ্গেই কিন্তু দাগ হয়ে যায়।
আর এই দাগটা পরিষ্কার করতে অনেকটা সময় ঘষতে লাগে। আমাদের বাড়িতে যে নুন থাকে না, সামান্য পরিমাণ আপনারা নেল পালিশের ওপর নুন দিয়ে দিন, তারপর আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নিন। দেখবেন নুনের কারণে নেল পালিশের দাগ সেকেন্ডও সময় লাগবে না, আপনাদের উঠে যাবে আর পরিষ্কার হয়ে যাবে আপনাদের মেঝেটা, মেঝে হোক যে কোনো জায়গায়। তাই এই ছোট্ট টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, এতে আপনাদের খাটনিও কমবে, জায়গাটাও পরিষ্কার হবে। টুথপেস্ট যখন শেষ হয়ে যায়, এই যে যে ঢাকনাগুলো এটাকে আমরা ফেলে দিই, কিন্তু টুথপেস্টের এই ধরনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কী কাজে ইউজ করতে পারি তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা নয়, আপনারা চাইলে পাঁচ ছটা টুথপেস্টের ঢাকনায় সামান্য ফেভিকুইক লাগিয়ে যে কোনো দেয়ালে আপনারা এটাকে এইভাবে সেট করে নিন। আর দেখুন এইভাবে যদি আপনারা সেট করেন তাহলে আপনারা রান্নাঘরে বা যে কোনো জায়গায় আপনাদের প্রয়োজনীয় জিনিস, চশমা রাখতে পারবেন, গ্রেটার, চাবি, এর ফলে যেগুলো আপনাদের সব সময় প্রয়োজন হয়, এমনকি যেটা আপনারা দেয়াল ফুটো করে কোনো কিছু হ্যাং করার জায়গা করতে গেলে দেয়ালটা নষ্ট হয়, তাই সেক্ষেত্রে ভাড়া বাড়িতে যারা আছেন এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি দুটো পলিথিন নিয়েছি আর দুটো পলিথিনকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি কি করব, একটি পলিথিনের ওপর সামান্য পরিমাণ আমি এইভাবে আটা লাগিয়ে নিলাম। আমি রুটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি লেচি, লেচির ওপরে আটা লাগিয়ে নিচ্ছি। এবার দেখুন আরেকটি পলিথিন আমি এইভাবে ওপরে বসিয়ে দিলাম। এবার কি করব, একটি থালা নিয়ে নেব। থালার সাহায্যে আমাদের হালকা করে চাপ দিয়ে এইভাবে একটু গোল ঘোরাতে হবে। অনেক সময় আমরা মহিলারা বাড়িতে থাকি না, ছেলে লোকের একা থাকে, রুটি বেলতে পারে না ঠিকঠাক, বা বেলন চাকি ধুয়ে দিলে অনেক সময় শুকাতে অনেক সময় লাগে। তা বেলন চাকি ছাড়াও আপনারা কিন্তু এভাবেই রুটি করে নিতে পারবেন। আর এভাবে রুটি করলে আপনাদের রুটিটাও কিন্তু বন্ধুরা একদম পারফেক্ট তৈরি হবে, পারফেক্ট গোল তৈরি হবে। দেখুন কতটা সুন্দর রুটি আমরা তৈরি করে নিলাম, কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়ল না, একটি থালা আর পলিথিনের সাহায্যে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যে চাল খাই বন্ধুরা, অনেক সময় অনেক দামি দামি চাল কিনে আনি, দেখা যায় চালটা এত সুন্দর পালিশ করা থাকে, কিন্তু বাচ্চাদের খাওয়ালে অনেক সময় না শরীর অসুস্থ হয়, কারণ নানা রকম পালিশ কেমিক্যাল দেওয়া থাকে তো। তাই চাল যখনই আপনারা ধোবেন সামান্য পরিমাণ নুন দিয়ে আপনারা চালটাকে এইভাবে কচলে নিন। যদি কোনো রকম রাসায়নিক কেমিক্যাল দেওয়া থাকে পালিশ করার সময় নুনের কারণে সেটা কিন্তু কেটে যাবে। তারপর আপনারা চাইলে হাতে সময় থাকলেই নুন জলের মধ্যে চালটাকে এক দু মিনিট ভিজিয়ে নিতে পারেন, বা হাতে যদি আপনাদের একান্তই সময় না থাকে আপনারা নুন দিয়ে এইভাবে চালটাকে ধুয়ে নিন। দেখবেন তারপরে আপনাদের বাড়ির যে বাচ্চারা ঘন ঘন অসুস্থ হতো সেটা কিন্তু আর হবে না। ভালো লেগে থাকলে বন্ধুরা এই ছোটো ছোটো টিপসগুলি অ্যাপ্লাই করবেন, আশা করছি উপকার পাবেন। আর আমি আপনাদের প্রত্যেককেই বলবো না যে টিপসগুলি অ্যাপ্লাই করতে হবেই।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা আটা বেশি মেখে ফেলি আর আটাটাকে কি করি, বেশি আটাটাকে ফ্রিজে রেখে দিই, কিন্তু দু তিন দিন যদি ফ্রিজে থাকে আটাটা শক্ত হয়ে যায় আর রুটি করলেও ভালো লাগে না। তাই প্রেশার কুকারে সামান্য জল দিয়ে ফ্রিজে দু তিন দিনই শক্ত আটাটা আপনারা নিয়ে নিন। তারপর এটাকে আপনারা গ্যাসের ওপর আমি এটাকে এক মিনিট মতো একটু রেখে দেব। এক মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলে দেখাবো যে আমাদের যে আটাটা একেবারে শক্ত হয়ে গেছিল সেই আটাটাই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আর রুটি করলে রুটিগুলোও কিন্তু খুব সুন্দর নরম হবে, খেতেও ভালো লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় কি হয় যে দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রেশার কুকার তাওয়া তো থাকেই, কিন্তু তাওয়াটা হয়তো নোংরা রয়েছে, বাড়িতে যে বয়স্ক মারা রয়েছেন হয়তো যিনি কাজ করেন বাসন মাজার তিনি হয়তো আসেননি, সেক্ষেত্রে যে বাড়িতে যিনি বয়স্ক তার পক্ষে হয়তো তাওয়াটা ধুয়ে রুটি করা সম্ভব হচ্ছে না। তখন প্রেশার কুকারটাকে আপনারা উল্টো করে গরম করে নিন। এটা প্রেশার কুকার কিন্তু তাওয়ার কাজে আপনারা ইউজ করতে পারেন। দেখুন আমি প্রেশার কুকারের মধ্যে এইভাবে আমি রুটিটা দিয়েই দেখুন ওলট পালট করে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা রুটি তৈরি করেন বন্ধুরা, খুব সুন্দর নরমও রুটি হবে তাওয়ার মতো, আর আপনাদের তাওয়ানোরও প্রয়োজন পড়বে না। আপনারা যদি ভাবেন যে আপনাদের প্রেশার কুকার পুড়ে যাবে, তা নয় বন্ধুরা, প্রেশার কুকার কিন্তু কোনো রকম পুড়বে না। আর দেখুন কত সুন্দর রুটিটা কিন্তু এখানে আমার তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আমি দু তিনবার ওলট পালট করে দেওয়ার পর কি করব, একটি কাপড় নিয়ে নেব। একটি কাপড় দিয়ে এইভাবে রুটিটাকে হালকা চাপ দিতে থাকবো আর রুটিটা কিন্তু আমাদের ফুলতে থাকবে, কোনো রকম সেকার প্রয়োজন নেই। আর আপনারা যদি রুটিটা সেঁকতেই চান তাহলে সেঁকনি দিয়ে আপনারা গ্যাসের ওপর সেঁকে নিতে পারেন। বন্ধুরা আমি প্রত্যেককে বলছি না যে এই টিপসগুলো অ্যাপ্লাই করতেই হবে, যাদের প্রয়োজন, যাদের এমার্জেন্সি সময় আপনারা এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের সেই কাজগুলোকে অনেকটাই সহজ করে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমার রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মশারি থাকে বন্ধুরা, আমরা মশার হাত থেকে বাঁচার জন্য প্রত্যেকেই কিন্তু মশারি ব্যবহার করি, কিন্তু দেখা যায় রাত্রিবেলা মশারির ভেতর হয়তো মশা থাকে না, কিন্তু মশারির বাইরে অনেক মশা বসে থাকে। কোনো কারণে আমাদের হাতটা হয়তো মশারিতে লাগলে আর মশা কামড়াতে থাকে। তাই মশারির গায়ে আপনারা এইভাবে একটু সাবান লাগিয়ে নিন। অবশ্যই এখানে লাইফবয়, ডেটল, স্যাভলন এই জাতীয় নিম জাতীয় সাবান কিন্তু লাগাতে হবে। মানে সাবানের গন্ধে দেখবেন মশারির আশেপাশেও আপনারা মশা কিন্তু দেখতে পাবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেটগুলো থাকে না, তেল ঢালার পর আমরা প্যাকেটগুলোকে কোনো কাজে ব্যবহার করি না। এখানে একটি প্যাকেটের ওপরের অংশটা আমি সমান করে কেটে নেব। তারপর প্যাকেটের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি পরিমাণ মতো আটা নিচ্ছি।
আপনাদের যতটা প্রয়োজন আপনারা সেই হিসাবে আটা নিয়ে নেবেন। এখানে দেখুন আমি তিন কাপ আটা নিয়ে নিলাম। তিন কাপ আটার সঙ্গে এখানে এক কাপ আমি জল ব্যবহার করছি। আপনারা আন্দাজ যদি না থাকে আপনারা অল্প অল্প করে জল দেবেন, একসঙ্গে কিন্তু অনেকটা জল দেবেন না। এখানে আমি নুনও নিয়ে নিয়েছি আটার মধ্যে। এবার কি করব, আটার যে মুখটা আছে মুখটাকে আমি ভালো করে এইভাবে চেপে বন্ধ করে নেব। তারপর আমরা হাত দিয়ে এইভাবে যদি একটু ডলে নিই, কিংবা আমরা অনেক সময় দেখা যায় সবজি কাটতে গিয়ে না হাতের আঙুল কেটে যায়, হাত দিয়ে আটা মাখতে পারি না, বা অনেক সময় বাড়িতে মহিলারা না থাকলে আটা মাখা খুবই দুষ্কর হয়ে পড়ে। তাই আপনাদের আটাতে হাত লাগাতে লাগবে না। আমাদের বাড়িতে যদি কোনো পুরনো ফোনের চার্জার থাকে, ফোনের চার্জারের সাহায্যে আপনারা আটাটাকে এইভাবে ট্যাপ ট্যাপ করতে থাকুন। দেখবেন কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা খুব সুন্দরভাবে আটাটা মেখে নিতে পারবেন। আর এইভাবে আটা মেখে যদি রুটি তৈরি করেন বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের রুটিটা কিন্তু খেতে খুব ভালো হবে। দেখুন এইভাবে তো আমি আটাটাকে খুব ভালো করে যে চার্জার দিয়ে একটুখানি মানে ট্যাপ ট্যাপ করে নিলাম। এবার আমি এই তেলের যে পাউচটা আছে সেটা থেকে আটাটা আপনাদের বের করেও দেখাবো যে কেমন সুন্দর আটা মাখা আমরা তৈরি করে নিতে পারলাম কোনো রকম হাত লাগানো ছাড়াই। দেখুন আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্ট, যেরকমভাবে আমরা হাত দিয়ে আটা মাখি সেরকম, আর প্যাকেটটাও কিন্তু পরিষ্কার রয়েছে। তাই এমার্জেন্সি সময় এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের আটাতে কোনো রকম হাত লাগানোর প্রয়োজনই পড়বে না। কেমন লাগলো এই ছোট ছোট টিপসগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে উপকারে আসলে একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করে প্লিজ বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা।